হ্যাঁ এই যে ভাইয়া একটা, এই যে এক হাজার টাকা নোটটা দেখতেছেন না, এই সেম নোট একটা এই বাক্স থেকে বের করবো। ভিতরে কিন্তু কোনো নোট নাই, বাট আপনাদেরকে বের করে দেখাবো, আমি একশো পার্সেন্ট দেখাবো। দেখেন এই যে বেরোচ্ছে, বেরো, এই যে বেরো, এক হাজার টাকার নোট বেরোবে ভাই। আপনারা গুনবেন একশো টাকা একশো টাকা করে নোট গুনবেন ভাই। টোটাল দশটা একশো টাকা নোট এখানে আছে। রেডি, ওয়ান টু থ্রি, এই যে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, হাজার। পাইছেন একটা পুরো এক হাজার টাকা নোটের বান্ডিল পাইছেন? এই যে পুরো একটা এক হাজার টাকা নোট। এই এই পুরোটা সেল করব মাত্র এক মিনিটে পাবো এক হাজার টাকা। এই এক হাজার টাকার নোটটা কয়েক মিনিটের মধ্যে এখান থেকে বের হয়ে যাবে।
তার মানে কি এক মিনিট সেলফ হয়ে যাবে সব?
এক মিনিট আলহামদুলিল্লাহ সব সেল হয়ে যাবে। এক মিনিট, এক মিনিট লাগবে না, এই পুরোটা সেল হতে এক মিনিট লাগবে না, বুঝছেন? এক একটা দাম যেহেতু এক এই একশো টাকা করে, পুরোটা দাম হচ্ছে গিয়ে এক হাজার টাকা। মানে প্রত্যেকটা ইয়ে থেকে এরকম একটা করে নোট বেরোয়, প্রত্যেকটা ইয়ে থেকে এরকম একটা করে নোট বেরোয়। তো সবাই আসবেন Jakir ভাইয়ের মজার মজার স্ট্রবেরি। দেখছেন এক একটা স্ট্রবেরি কত বড়? আগারগাঁতে কেউ এত প্রিমিয়াম কোয়ালিটির cream cheese frosting, whip cream, white chocolate combination, plus হচ্ছে কি এরকম ফ্রেশ বড় বড় স্ট্রবেরি, চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না ভাই। আজকে চব্বিশশো টাকা করে কেজি কিনছে, আমি চব্বিশ হাজার টাকার আজকে স্ট্রবেরি কিনছি, চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা স্ট্রবেরি কিনছি আজকে আমি। দশ কেজি স্ট্রবেরি কিনছি, উনি হচ্ছে গিয়ে চব্বিশ হাজার টাকা। ভাই আমার একদম লস হয়ে যায়, আপনার পাঁচশো টাকা বাড়াই দেন আমাকে, পাঁচশো টাকা বাড়াই দিলে আমার পাঁচশো টাকায় লাভ হইব। দিলাম, খুশি। কারণ আমার কথা হচ্ছে ভাই, আমাকে ভালো জিনিস দিয়ে যদি উনি যদি দশ টাকা বেশি নেয় আমার তাতে আপত্তি নাই। এই যে এই এই জিনিসগুলো দেখেন, বাচ্চারা কিন্তু যখন কামড় দেবে, বিশেষ করে কোনো টক বেরোবে না, একদম মিষ্টি, ফুল মিষ্টি, প্রত্যেকটা স্ট্রবেরি ফুল মিষ্টি, একদম বাছাই করে আমি নিজে, আমি এখান থেকে যে সাড়ে এগারোটায় যাই ঘুমাইতে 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 একটা, আবার রাত্রে সাড়ে তিনটা থেকে পৌনে চারটার সময় আবার ঘুম থেকে উঠে আমি চলে যাই বাদামতলি শুধুমাত্র স্ট্রবেরির জন্য। কারণ সকালবেলা গেলে ভালো জিনিস পাওয়া যায় না, রাতে গেলে ভালো জিনিস পাওয়া যায়। যখন হচ্ছে লট নামে ইনস্ট্যান্ট আসে তখন ভালো ভালো জিনিস পাওয়া যায়। শুধুমাত্র আপনাদেরকে ভালো জিনিস খাওয়াবো বলে রাতের ঘুম হারাম করে বাজারে যাই। মার্কেটেও কিন্তু পাওয়া যায়, কত সর্বোচ্চ পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিলে বা দুশো টাকা বেশি দিলে মার্কেটেও ভালো জিনিস পাওয়া যায়, কথা বুঝছেন? কিন্তু আপনাদের জন্য বাছাই করা ভালো জিনিসগুলো আনার জন্য যে আমার এত স্বাদের আনন্দের ঘুম, যেটা আমার এই পৃথিবীতে সবচেয়ে প্রিয় ঘুম, ভাই আমি ঘুম ভালোবাসি। সেই লেভেল, ওই যে একটা গান আছে না, ঘুম ভালোবাসি রে, এই গানটার মতো আমি কঠিন, আমি কঠিন ঘুম ভালোবাসি ভাই, আমি ঘুম ভালোবাসার লোক। বাট আমার এই ভালোবাসার ঘুমটাকে নষ্ট করতে শুধুমাত্র আপনাদের ভালোবাসায়, আপনাদের জন্য, এই এত বড় বড় স্ট্রবেরি গুলোর জন্য।
ভাই আপনার গান
ভাই এই যে বললাম না এক কলি, আমি আবার ওইরকম কোনো গান গাই না ভাই, না আর বলা যাবে না, বললে চাকরি থাকবে না, বুঝছেন? হ্যাঁ চাকরি তো আমি তো একজনের চাকরি করি, সারা জীবন ওনার চাকরি করতে চাই। বিভিন্ন জনে বিভিন্ন ভাবে বিভিন্ন কথা বলে, বলুক, তাতে আমার কি আসে যায়? আমার যেজন সেজন যদি ভালো থাকে আমিও ভালো, বুঝছেন? তা বলুন ব্যাস, এখানে এখানেই হচ্ছে গিয়ে সফলতা। আলহামদুলিল্লাহ যদি না বলেন তাহলে হবে না। এক পিস খাবেন অবশ্য আলহামদুলিল্লাহ বলতেই হবে তিরামিসুটা, এতটা মজা, এটা টেস্ট এতটাই মজা ভাই। Jakir ভাই আলহামদুলিল্লাহ মানে কনফিডেন্স নিয়ে হচ্ছে গিয়ে জিনিস সেল করে। কেন কনফিডেন্স জানেন? কারণ আলহামদুলিল্লাহ আমি জানি আমার পণ্যতে আমি কি ব্যবহার করি। আমার প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। ভাই শুধুমাত্র যে এগুলাই কি শুধু ফুড গ্রেড দিচ্ছি না, শুধুমাত্র যে এখানে সব ফুড গ্রেড তা না, আপনাদেরকে যেগুলোর মধ্যে পরিবেশন করতেছি, এই যে একটা প্লেট, এই যে একটা চামচ, এই যে একটা বক্স, এগুলোতে তো আমরা দিন শেষে কিন্তু আপনাদের খাবারগুলো দিচ্ছি। এই যে এখানে দেখেন, এই যে এখানে লেখা আছে এই যে ফুড গ্রেড, বিএসটি এর লোগো দেওয়া আছে। এই যে এই চামচটার নিচে কিন্তু ফুড গ্রেড লেখা আছে ভিতরে, এই যে এটার নিচে ফুড গ্রেড লেখা আছে, এই যে ফুড গ্রেড লেখা আছে। সো শুধুমাত্র যে আপনাদেরকে মজার মজার শুধু খাবার দিচ্ছি তা কিন্তু না, আলহামদুলিল্লাহ সবকিছু মানসম্মত এবং এক বছরের যে বাচ্চাটা ও খেতে পারবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইনশাল্লাহ। আমার নিজে বাচ্চা খায় ভাই, আমার মেয়ের বয়স হচ্ছে চার মাস, ওর এখনো মুখে দেয় নাই, যেহেতু হচ্ছে গিয়ে দুধে অ্যালার্জি আছে বাচ্চাদের, তো ছয় বা সাত মাস গেলে ইনশাল্লাহ ওকেও খাওয়াবো। কারণ আমি জানি আমার আমার জিনিসগুলো কেমন ভাই, নিজের সন্তান তার বাবা মার কাছে কতটা ইম্পর্টেন্ট একমাত্র সেই জানে। আমি জেনে শুনে কি খারাপ জিনিস আমার বাচ্চার মুখে দিতে পারবো? কখনোই পারবো না। আপনাদেরকে আমি ভিডিও আপলোড করে দেখাবো আমার পেজে যে আমার আমি আমার কত ছোট একটা বাচ্চাকে আমরা হচ্ছে গিয়ে খাবারগুলো খাওয়াচ্ছি।
এই লাইন কোনটা একটা আর এখন কোন সাইডে?